পুলিশ নাকি ক্রেডিবল সোর্স থেকে জানতে পেরেছে যে কি নাকি গোলমাল হতে পারে, সেই কারণে ধর্মতলা চত্বরে, বউবাজার চত্বরে নাকি মিছিল মিটিং করা যাবে না, পাঁচজনের বেশি জমায়েত করা যাবে না। আচ্ছা, কোথায় ছিল পুলিশের ক্রেডিবল সোর্সের খবর যখন সন্দীপ ঘোষের নেতৃত্বে, ওসি টালার নেতৃত্বে, বিনীত গোয়েলের নেতৃত্বে যখন ঘটনা ধামাচাপা দেওয়া হলো, দ্রুত মুখ্যমন্ত্রীর নির্দেশে শ্মশান ঘোষকে দিয়ে, ওই যে পানিহাটি শ্মশান ঘোষকে দিয়ে ডেড বডি পুড়িয়ে দেওয়া হলো, তখন পুলিশের ওপর মহলের পুলিশের ক্রেডিবল সোর্স কোথায় ছিল? আসলে জনতাকে ভয় পেয়েছে মমতা, জনতাকে ভয় পেয়েছে মমতা, তাই এ ধরনের ঘটনা ঘটানো হচ্ছে, বলা হচ্ছে। বামপন্থী আইনজীবীরা পথে নেমেছে, সেই কারণে প্রতিবাদ করেছে বামপন্থী আইনজীবীরা। আজকে এই ঘটনার প্রাইস পোস্টিং পেল কে? বিনীত গোয়েল। যে দুর্বিনীত সে প্রাইস পোস্টিং পেল সন্দীপ ঘোষের মতো। জামা পাল্টায় কিন্তু শাসক একই থাকে। বিনীত গোয়েলেরা যে ব্যবস্থা নিচ্ছিল একই ঘটনা ঘটলেন ওই ওই কুমার, মনোজ কুমার একই ঘটনা ঘটালেন। মোড অফ অপারেন্ডি এক, একই রকমভাবে বিজ্ঞপ্তি জারি করলেন যে পাঁচজনের বেশি জমায়েত করা যাবে না। বললেন ক্রেডিবল সোর্স থেকে জেনেছি। ক্রেডিবল সোর্স থেকে উনি মুভমেন্ট জানতে পারেন, কিন্তু তিলোত্তমা যখন ধর্ষিতা হয়, খুন হয়, সে খবর পুলিশ হচ্ছে জানতে পারে না। এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না। রাজ্যের মুখ্যমন্ত্রী নবান্নে দাঁড়িয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে টার্গেট করলেন। কি বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী? বললেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য নাকি কি কুচকাটালি, নাকি সব মেয়র ফেয়ার যখন ছিলেন কি সব বললেন। আচ্ছা মুখ্যমন্ত্রী, আপনি কত টাকা খরচা করেছেন কপিল সিব্বলের পেছনে? ট্যাক্স পেয়ারের টাকা কত টাকা দিয়েছেন কপিল সিব্বলকে? ট্যাক্স পেয়ারের টাকা, মানুষের টাকা, ট্যাক্সের টাকা, রাজ্য সরকারের টাকা। রাজ্য সরকারের টাকায় একুশ বাইশটা উকিলকে হাজির করেছেন, এমনকি ভাইপোর উকিলও রাজ্য সরকারের টাকায় হচ্ছে উপস্থিত হয়েছেন। মাননীয়া, ফাইলটা কোথায়? মনে আছে একুশে জুলাই, বাইশে জুলাই পার্থ অ্যারেস্ট হলো। পার্থ আর অভিজিৎ তো বোধহয় পুজোর আগে ছাড়া পেয়ে যাবে বাকিদের মতো, সিবিআইয়ের দৌলতে, বিজেপির দৌলতে। মনে আছে আপনি বলেছিলেন ফাইল খুলবো, ফাইল খুলবো, বিকাশ রঞ্জন ভট্টাচার্যের ফাইল খুলবো। সে কি হাততালি, পাশে বসা ডান দিকে বসা ববি হাকিমের, বাঁদিকে বসা পার্থ চ্যাটার্জির কি হাততালি। হ্যাঁ, আর সেই সেই ববি হাকিম তার বাড়িতে যখন সিবিআই গেল তখন কাতর স্বরে বলছে আমি চোর, আমি চোর, বিকাশ দাকে জিজ্ঞাসা করুন আমি চোর। মানে চোর চোর কিনা সার্টিফিকেট নিতে হয় বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছে, আর আপনি এসব কথা বলছেন। কত টাকা দিয়েছেন কপিল সিব্বলকে? প্রশ্নের উত্তর দিতে হবে মাননীয়া। এর সাথে আমি বলবো আপনাকে যে আজকে অত্যন্ত লজ্জার, আজকে যে ঘটনা ঘটিয়েছে ঘটিয়েছেন, মিটিং করতে দেবেন না, মিছিল করতে দেবেন না, পাঁচজনের বেশি জমায়েত হলে ব্যবস্থা নেবেন, প্রত্যাহার করতে হবে। মীনাক্ষীরা, ছাত্র যুব মহিলারা, মীনাক্ষীরা আজকে সমাবেশ করে কংগ্রেসের একদিকে অবস্থান, আরেকদিকে মীনাক্ষীকে সমাবেশ ফুৎকারে উঠিয়ে উড়িয়ে দিয়েছে রাজ্য সরকারের বা কলকাতা পুলিশের সিদ্ধান্ত। মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করে বলছেন একশো কুড়ি ফুটের ঠাকুর যারা বানায় গোলমাল হয়। আরে মুখ্যমন্ত্রী, আপনি সুজিত বোসকে বলুন গিয়ে, প্রেস কনফারেন্সে কি বলছেন? আপনার দলের লোক এসব করে।
সুজিত বোসকে গিয়ে বলুন। আমরা বামপন্থীরা বলছি, আসলে মানুষকে ভয়ে ভুল বোঝাচ্ছেন, ডিভিসির নামে করে মিথ্যাচার করছেন। ওই যে ঘাটার মাস্টার প্ল্যান নাকি বলেছিলেন, ওটা ঘাটার মাস্টার প্ল্যান না, ওটা ছিল ভাইপো মাস্টার প্ল্যান। ভাইপো মাস্টার প্ল্যানটা কি? ভাইপো মাস্টার প্ল্যানটা হচ্ছে দেবকে আবার বুঝিয়ে মানুষকে ঢপ দিয়ে দেবকে আবার দাঁড় করিয়ে দেওয়া, ওটা ছিল ভাইপো মাস্টার প্ল্যান। কাজেই মানুষকে আজকেও মুখ্যমন্ত্রী একের পর এক মিথ্যে কথা বলেছেন, একের পর এক মিথ্যে কথা বলেছেন। মানুষকে ভুল বোঝাতে পারবেন না, বেশি দিন ভুল বোঝানো মানুষকে যাবে না।